আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। সবসময় তো আপনাদের মাঝে বাসার ভিডিও বেশি শেয়ার করা হয়, বাসায় কি করলাম, কি রান্না করলাম, এই টুকটাক কাজ আর কি শেয়ার করা হয়। তো আজকে একটু মনটা ভালো ছিল না, একটু টেনশনে ছিলাম, তাই আপনাদের ভাইয়া বললো চলো আজকে একটু বাইরে ঘুরে আসা যাক। তো বলার সাথে সাথে এতে রেডি হয়ে বাইরে চলে এসেছি। বাসার নিচে থেকে আমি আমরা একটা রিক্সায় উঠে আমরা একটা একটু ঘোরাফেরা করবো আর একটা ভাইরাল জিনিস কিনতে যাবো আর কি। এখন প্রায় সবাই এই ভাইরাল জিনিসটা কেনা কিনছে এবং রিভিউ দিচ্ছে, তো ভাবলাম আমি কিনে এর রিভিউটা দেই আসলে সত্য কিনা। তো রিক্সায় করে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি। এটা স্বপ্ন সুপার শপে। শপে এসে অনেক জিনিস, আপনার প্রয়োজনে অনেক জিনিস পাবেন এখানে। আমি যেগুলো দরকার ছিল, কিছু কিছু জিনিস দরকার ছিল সেগুলো নিব, আর এখানে ভাইরাল যে জিনিসের কথা বললাম সেটা নিব আর কি। তো এই তো এখন সবগুলো জিনিস দেখিয়ে দিচ্ছি। আসলে স্বপ্নতে আসলে অনেক জিনিস আছে, কোনটা ছেড়ে যে কোনটা নিব আসলে অনেক সময় গুলিয়ে ফেলি। তো এখনো পর্যন্ত যারা একটা লাইক দিয়ে কমেন্ট করেননি, প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে দিন। প্রথমেই আমরা এখানে চাল ডাল এইদিকে চলে এসেছি। এখানে আমি এক কেজি ডাল নিব আর এক কেজি চাল নিব পোলাওয়ের। তাই একটা আপুকে বললাম যে আপু এক কেজি চাল নিব, আপু পরিমাণ মতো চাল নিয়ে মেপে দিচ্ছে। এখানে তারা খুব সুন্দরভাবে ডিউটিটা পালন করছিল। আর এখানে কিন্তু ভিডিও করতে দিচ্ছিল না যখন আমি করছিলাম, ওরা নিষেধ করেছিল। তারপরেও কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি না বলে, বলতে গেলে চুরি করে নিয়েছি বলতে গেলে। যেহেতু আপনাদের মাঝে শেয়ার করব, আসলে ভিডিও না করলে তো শেয়ার করতে পারবো না। এখানে অনেকেই করছিল, তারপরে আমাকে কিসের জন্য নিষেধ করলো বুঝলাম না। তাও আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি না বলেই আর কি। এই তো চাল, এক কেজি পোলার চাল আর এক কেজি ডাল নিয়ে আমি আমার ছেলেকে সাথে নিয়ে একটা যে ভ্যান, এটা গাড়ি বলে, গাড়িতে করে আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেওয়ার জন্য আস্তে আস্তে সবগুলো জিনিস দেখছিলাম। এখানে আমি এক কেজি লবণের প্যাকেট যে আছে সেটা নিলাম, লবণটা ফুরিয়ে গিয়েছিল, সে লবণের প্যাকেটটাও নিলাম। তারপর এক কেজি চিনি নিয়েছিলাম প্যাকেটে। আসলে এখানে আমি টুকটাক আহ সবগুলোই নিচ্ছি, আসলে প্রয়োজনীয় যেগুলো দরকার সেগুলোই আর কি। আর এই যে হুইলের গুঁড়ো সাবানের গুঁড়া এক প্যাকেট নিচ্ছি এক কেজি। আসলে জিনিসপত্রের যা দাম বেড়েছে, আসলে একটা জিনিস নিতে গেলে ভাবতে হবে জিনিসটার দাম কেমন বেশি হলো কিনা, আসলে ভাবতে। আগে কিন্তু এমনটা ছিল না, আগে মানুষ একটা জিনিস কিনতে এতবার ভাবতো না, প্রত্যেকটা জিনিসের তখন একটা দাম ছিল সাধ্যের মধ্যে। আর এখন একটা জিনিসের সবকিছু একটা জিনিস না, সবকিছুর দামই কিন্তু সাধ্যের বাইরে।
তাই এখন যে সাধ্যের বাইরে এই সময় এসে এই স্বপ্ন যে একটা ম্যাজিকের মতো কাজ করে দেখালো যা বলার মতো না, আর তার কি ম্যাজিকের মতো কাজ করলো সেটাই কিন্তু আজকে দেখাবো। এই তো তারা একটা প্যাকেজ করেছে একশো ষাট টাকায় গরুর মাংস। আপনারা কি ভুল শুনেছেন ভাবছেন? না না, এটা সত্য কথা। একশো ষাট টাকায় তারা গরুর মাংসের একটা প্যাকেজ দিচ্ছে। অনেক সময় আছে যে অনেকে গরিবরা আছে যে একশো টাকায় দোকানে গেলে মাংস দিতে চায় না বা দুশো টাকায় দিতে চায় না, তারা খেতে পারে না, কিন্তু তাদের সাধ্য কিন্তু একশো টাকায় কেনার আছে, কিন্তু দোকানে গেলে তাদের কাছে বিক্রি করতে চায় না। তাই স্বপ্ন যেহেতু এই অফারটা দিয়েছে, তাদের আরো বেশি উপকার হয়েছে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, যারা ওই এক কেজি কিংবা হাফ কেজি মাংস কিনে খাওয়ার সামর্থ্য নেই, তারা এই অল্প পরিমাণ মাংস দিয়ে কিন্তু তারা একবেলা নিমিষেই খেতে পারবে তাদের পরিবারের সঙ্গে আনন্দ করে। এখানে কিন্তু দু পিস আলুও সুন্দর করে কেটে দিয়েছে। সবগুলো বাজার নিয়ে, অনেকগুলো বাজার করেছিলাম, সেগুলো নিয়ে বাসায় কিন্তু চলে এসেছি। আপনাদের মাঝে বাসায় কি কি বাজার নিয়ে এসেছি, কি কি করলাম সম্পূর্ণ দেখাবো। এই তো একশো ষাট টাকায় দুই যে প্যাকেজ আছে আমি দুটো নিয়েছি, সেটা এখানে রেখে দিলাম। এই প্যাকেজে কেমন কি মাংস আছে, আমি ঠকলাম কি জিতলাম সেটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকতে হবে, স্কিপ করা যাবে না। ভিডিওর মাঝখানে আমি সে সম্পর্কে বলে দিব। এই তো এক কেজি ডাল, এক কেজি চাল নিয়েছিলাম পোলাও, সেটা কিন্তু দেখিয়ে দিলাম। এক প্যাকেট সেরেলাক, চিনি নিয়েছিলাম এক প্যাকেট, এক প্যাকেট লবণ নিয়েছিলাম। আমি কিন্তু ভিডিওতে সবকিছু শেয়ার করেছি, তারপরে আমি এখানে আবার শেয়ার করে দিলাম। এক কেজি হুইলের গুঁড়া সাবানের প্যাকেট, তারপর এক এক পাতা চা পাতি ছিল, চা পাতিটা ফুরিয়ে গিয়েছিল, চা পাতি ছাড়া তো চলেই না। আর এখানে নিয়েছিলাম আমার ছেলের জন্য মুখে একটা ফেস ক্রিম, একটা সস ছিল, টমেটো সস হট। এই তো এই ছিল আজকে বাজার স্বপ্ন সুপার শপে থেকে। তো এখন আমি আপনাদের মাঝে দেখিয়ে দেব যে আমি মাংসটা কিনে ঠকলাম না জিতলাম, মাংসের মধ্যে শুধু হাঁড়ি দিয়েছে না মাংসও দিয়েছে। তো সেটা চলেন, দুটো প্যাকেট আমি এখন নিয়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন প্যাকেটের উপরে যে কাগজের মতো প্রলেপটা দেয়া আছে, এটা এখন আমি একটা কাঁচির সাহায্যে ছিঁড়ে নিয়ে তারপর হাত দিয়েই খুলে নিব। হাত দিয়ে খুলে নিলে এটা কিন্তু আসলে আপনি, আমি মনে করি যে আমি ঠকিনি, কারণ এখানে আমি যদি চাই আমরা দুজন মানুষ দুবেলা আরামসে পেট ভরে এই মাংস দিয়ে ভাত খেতে পারবো। আর যদি মনে করেন যে না আপনার পরিবারে বা ফ্যামিলির সংখ্যা একটু বেশি, তাহলে ফ্যামিলির সংখ্যার উপর নির্ভর করে কিন্তু আপনারটা খুব ভেবে নিতে হবে। কারণ আমরা যেহেতু দুজন, দুজন যদি দুবেলা খেতে পারে ভরপুর এই মাংস, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার ফ্যামিলির সংখ্যা অনুযায়ী এটা করতে হবে। তো এখানে আমি দেখুন খুলে নেওয়ার পর আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি ক পিস হয়েছে। এখানে কিন্তু তিন পিস দিলাম, তারপরে যে তেল ছিল একটু অংশ, আর একটা অংশ মাংস ছিল চার পিস, এটা এক পিস পাঁচ পিস, এটা তেল জাতীয় মাটে জাতীয় জিনিস, আর এটা কি যেন বলে খেয়াল নেই। তো একটা তেল ছিল, সম্পূর্ণ তেলই শুধু ছিল, তারপর আর একটা মাংস দিলাম। সব মিলে আমার মনে হয়েছে যে চোদ্দ পনেরোটার মতো মাংস টুকরা দিয়েছে মিডিয়াম সাইজে। এটা কিন্তু আমি মনে করছি আমি ঠকিনি, আমি আমিও ঠকিনি, তাদেরও লস হয়নি। আমিও যদি আমি কম টাকায় যদি শুধু সরান মাংস পাই তো মন্দ কিসের? এরকম নিম্নবিত্তদের জন্য তারা যে অফারটা করেছে বা এই কাজটা যে করেছে, আল্লাহ তাআলা যেন তাদের আসলে আরো ভালো করে এবং তাদের যেন ব্যবসাটা আরো উন্নতি হোক। কারণ তারা যেহেতু মানুষের পাশে দাঁড়াচ্ছে, আল্লাহ তাআলা তা অবশ্যই তাদের পাশে দাঁড়াবে। আসলে তারা এই সুযোগটা করে দিচ্ছে জন্যই কিন্তু গরিবেরা একবেলা একটু গরু মাংস দিয়ে ভাত খেতে পারবে। তাদেরও কিন্তু ইচ্ছা হয়, কিন্তু দামের কারণে তারা কিন্তু খেতে পারে না। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।